এই দুনিয়ায় সবচেয়ে কঠিন কাজ কি জানেন? তিন বছর আগের বিয়ের স্যুট এখন গায়ে লাগানো। পেট কমে নাই, কিন্তু দাওয়াতের লিস্টটি লম্বা হইছে। স্বাগতম বিয়ের সিজনে। শীতকাল মানেই ব্যাচেলর বন্ধুদের বিদায় নেওয়ার ধুম আর গিফট কেনার টেনশন। পকেটের অবস্থা আইসিইউতে, কিন্তু দাওয়াতের চাপে বিপি হাই হয়ে যাচ্ছে। বউয়ের মেকআপ শেষ হতে তিন ঘন্টা, আমার রেডি হতে তিন মিনিট। স্যুটটি এতটাই টাইট যে মনে হচ্ছে আমার শ্বাস নেওয়ার জন্য অনুমতির প্রয়োজন। চলুন যুদ্ধক্ষেত্রে যাই। গেটে শালী সম্বন্ধীদের ভিড়, মনে হচ্ছে সীমান্ত পার হতে পাসপোর্ট ভিসা লাগবে। পাঁচ হাজার টাকার দাবি শেষে দুইশ টাকায় রফা দফা। এ এক অন্যরকম বাজেট সেশন। হলরুমে ঢুকে প্রথম কাজ বর বউ খোঁজা না, মেনুতে কাচ্চি আছে কিনা সেটা নিশ্চিত করা। পেট টেনে ধরে হাঁটছি, মানুষ ভাবছে আমি অনেক পার্সোনালিটি সম্পন্ন, আসলে আমি চেইন ফাটার ভয়ে অস্থির। কিছু আত্মীয় থাকে যাদের কাজই হলো সিঙ্গেলদের পিন মারা। বাবা, তোমার দাওয়াত কবে? নাচতে নেমে পড়েছি, কারণ এই জীবনে একটাই লক্ষ্য, খাদ্য আর আনন্দ, বাকি সব মিথ্যা। স্টেজ এখন কাজিনদের সেলফি জোন। বরকৌকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। একটু ছবি তুলতে গেলেই এক ঝাঁক আত্মীয় লেন্সের সামনে চলে আসবেই। পেশাদার হাসি দিতে দিতে গালের পেশি এখন লক হয়ে গেছে। হঠাৎ শুনলাম কাচ্চি দেওয়া শুরু হয়েছে, যেন অলিম্পিকের একশো মিটার দৌড় শুরু হলো। মধ্যবিত্ত ভদ্রতা দরজার বাইরে, ভিতরে এটা শুধু বেঁচে থাকার লড়াই। একবার বসতে পারলে মনে হয় অর্ধেক যুদ্ধ জয়, কিন্তু পাশের লোকটা ভয়ঙ্কর। ওয়াটার আসছে মানেই সবার চোখে এখন স্ক্যানার। কার পাতে বড় পিস পড়বে? লেগ পিস নিয়ে শুরু হলো স্নায়ুযুদ্ধ, ছাড়ার পাত্র কেউ না। অবশেষে শিকার আমার হলো, এটাই সত্যকারের বিজয়। ওয়েটারের পিছে গোয়েন্দাগিরি করা আমাদের পুরনো অভ্যাস। রোস্ট কি আর আসবে না? বিয়েবাড়ির সবচেয়ে বড় ধোকাবাজি হলো এই সালাদের বাটি। শুধু শশা আর পেঁয়াজ ছাড়া কিচ্ছু নাই। পেট ভরা, কিন্তু মন ভরেনি।
বিয়ের খাবার তো। টিস্যু না পেয়ে পর্দার কোনায় হাত মোছার সেই চিরচেনা দৃশ্য। খাওয়া শেষ, এখন মিশন রিকভারি। লজ্জা সরম বাদ দিয়ে মুঠো ভরে মশলা তোলো। বিয়েবাড়ির টিস্যু পকেটে না নিলে মনে হয় দাওয়াতটাই অপূর্ণ রয়ে গেল। বাড়ি ফিরে পকেট থেকে যা বের হলো, তাতে অনায়াসেই একটা ছোট দোকান দেওয়া সম্ভব। আহ, শান্তির নিঃশ্বাস। নিমন্ত্রণ শেষ, এবার বদহজম শুরু হবে।
আপনার জীবনেও কি এমন লেগ পিস যুদ্ধ হয়েছে? কমেন্টে আমাদের জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিন। দেখা হবে পরের দাওয়াতে। বা বাই।